বিরতির পর স্বাগত। অবশেষে রাজ্যে এবার দেখা গেছে বিরোধী দলের নেতৃত্বদের বিভিন্ন ইস্যুতে বিক্ষোভ দেখাতে।
কর্মসূচি
খবর যে খাদ্য, বাসস্থান, কর্ম এ সমস্ত বিষয়কে সামনে রেখেই এবার প্রতিবাদে নামলো সিপিআইএম। জানা যায় কাজ, খাদ্য, পানীয় জল, সেচ ও বিদ্যুৎ সংকট অবসানের দাবিতে সমস্যা নিরসনে সরকার নাকি উদাসীন এবং নিষ্ক্রিয়। তাই তাদের প্রতিবাদে এবার সিপিএম ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে এক মিছিল সংগঠিত হয় বুধবার। অবিলম্বে কাজ, খাদ্য, পানীয় জল, সেচ ও বিদ্যুৎ সংকট অবসানের দাবিতে সমস্যা নিরসনে আজকের এই বিক্ষোভ মিছিল বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। কি বলছেন তারা শোনাবো।
যে ত্রিপুরাজ্যে সরকারের প্রায় অস্তিত্বহীন, কোন অস্তিত্ব নেই। গ্রাম পাহাড়ে একটা দুর্ভিক্ষের পদধ্বনি শোনা যাচ্ছে। গত ছ মাস ধরে গ্রামে কোনো কাজ নেই, সরকার নির্বিকার। এদিকে সামান্য ঝড় বৃষ্টিতে কোথাও রাস্তা ধস নেমেছে বা রেল আসতে পারছে না। এখনো ঠিক সেরকম বৃষ্টি হয়নি, কিন্তু তারপরও ত্রিপুরাজ্যে জ্বালানি সংকট অতীতের সমস্ত রেকর্ড ছাপিয়েছে। প্রত্যেকটা পেট্রোল পাম্পের এই পাম্পে দুই আড়াই কিলোমিটার করে মোটরসাইকেল বা তিন চাকার এই অটো লাইন ধরে দিনের পর দিন অপেক্ষা করতে হচ্ছে। একই অবস্থা সিএনজি স্টেশনগুলো। এই সিএনজি ত্রিপুরার মাটি থেকে উত্তোলিত হয়, এটা তো বাইরে থেকে আসে না, কিন্তু সেখানেও যেরকম ধরনের এই অব্যবস্থা, যে যারা এই বিশেষ করে অটো যে সিএনজি পরিচালিত অটো, এগুলোর জন্য এই সিএনজি পেতে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। তারপর যেখানে ঝড় বৃষ্টিতে এই বিদ্যুতের খুঁটি ইত্যাদি নষ্ট হয়েছে, এক সপ্তাহ দশ দিন অবধি কোথাও কোথাও এগুলো মেরামত হচ্ছে না। আর গতকাল তো আমি গিয়ে এসেছি এই লংথরাইবের একটা জায়গাতে, গত পাঁচ বছর ছ বছর ধরে সেখানে বিদ্যুৎ নেই, রাস্তার অবস্থা খারাপ। এই সবগুলোর উপরে যে সরকারের যাতে একটু সজাগ হয়, ঘুম ভাঙে, এরা তো বিভোর হয়ে আছে বিকশিত ভারত গর্বে, কিন্তু এদিকে এই রাজ্যটাকে যে ডুবে যাচ্ছে, মানুষের জীবন জীবিকা, সাধারণ মানুষের স্বাস্থ্য, খাওয়া পড়া যে সংকটে পড়েছে, তার বিরুদ্ধে আমরা সারা ত্রিপুরা রাজ্যে গত তেরো তারিখ থেকে কর্মসূচি শুরু করেছি।
আপনারা শুনলেন জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য। তিনি বলছেন যে আজ থেকেই সেই বিশাল কর্মসূচি তারা হাতে নিয়েছে। গ্রামীণ এলাকায় মূলত কাজ নেই, কোনো কর্মসংস্থান নেই, তার দাবিতেই আজ তারা সেই বিক্ষোভ কর্মসূচি হাতে নিয়েছে, যেখানে রয়েছে খাদ্য, পানীয় জল, সেচ, বিদ্যুৎ সংকট, এ সমস্ত বিষয়গুলি অবসানের জন্যই বিভিন্ন দাবিতে আজ তারা সরব হয়েছে। আগামী কয়েকদিন এই ধরনের কর্মসূচি জারি রাখবেন বলে জানাচ্ছেন সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। অর্থাৎ তারা আগেই জানিয়েছিল যে আজ থেকেই সেই বিক্ষোভ সমাবেশ বা বিক্ষোভ মিছিল শুরু হবে। ঠিক সেভাবে আজ রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে সেই বিক্ষোভ মিছিল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।